ভৈরব নদীতে তলিয়ে গেল চাষাবাদের কাজে ব্যবহৃত লিভার পাম্প, মাথায় হাত চাষিদের। দৌলতাবাদ থানার সরসাবাদ এলাকায় প্রায় 200 বিঘা জমির চাষিদের চাষাবাদ হয় এই লিভার পাম্পের জল থেকেই। ভৈরব নদীতে জল বাড়ায় লিভার পাম্প তলিয়ে যাওয়ার আশঙ্কায় একাধিকবার চাষিরা অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। শুক্রবার সকালে নদীতে তলিয়ে যায় লিভার পাম্পটি, কার্যত ব্যাপক ক্ষতির মুখে চাষিরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দিতে হবে, দিতে হবে।
দৌলতাবাদ থানার সরসাবাদ এলাকার প্রায় 200 বিঘা জমির চাষিদের চাষাবাদের জলসেচের একমাত্র ভরসা লিভার পাম্প। কিন্তু ভৈরব নদীতে জল বাড়ায় শুক্রবার সকালে নদীতে তলিয়ে যায় লিভার পাম্পটি। কার্যত ব্যাপক ক্ষতির মুখে চাষিরা।
যে 200 বিঘা আবাদ হয়, তাতে আমাদের ধান করবে, কেউ অন্য অন্য আবাদ করবে, সবজি করবে, তাতে আমাদের পাম্প ডুবে যে পাম্প ব্যবস্থা না নিলে আমাদের মাঠের আবাদ হবে কি করে, আর আমরা খাবো কি? আমাদের আইতে থেকেই তো সম্ভব। আমাদের কি করবো, আমাদের সরকার যদি দেয় তবে হবে, না হলে হবে না, তাহলে কি করে করবো আমরা?
ভৈরব নদীতে জল বাড়ায় লিভার পাম্প তলিয়ে যাওয়ার আশঙ্কায় একাধিকবার চাষিরা অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। অবিলম্বে এই লিভার পাম্পটি জল থেকে তুলে মেরামত না করা হলে চাষিরা ব্যাপক ক্ষতির মুখে পড়বে। তাই সকলের দাবি প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হোক।
সমস্যা হচ্ছে বোট ডুবে গেছে, সবকিছু মাল ভিতরে ভরা আছে। আপনার বোর্ডটা আমার তোলার জন্য কোথায় অ্যাপ্লাই করেছি, আসবো আসবো করে আসেনি। এবার আমাকে কালকে সাহেব বললো, পরশু দিনকে বললো এই তুলতে আসবে, তুলতে আসবে। কন্ট্রাক্ট দিয়ে দিয়েছি, কন্ট্রাক্ট দিয়েছি, চাকরি মারা মুখে কন্ট্রাক্ট দিয়েছি বলছে, আর আসছে না। আমাকে শুধু ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে রাস্তা রাস্তায়, অফিস অফিস। অফিসে গিয়েছিলাম পরশু দিনকে, মঙ্গলবার দিনকে গিয়েছিলাম। মঙ্গলবার দিন বললো যে যাবে, তারপরে মঙ্গলবার বুধবার আসলো, এসে ওরা চলে গেল। চলে যে আবার কালকে ও রাস্তা থেকে ওরা এদিকে আসেনি। বড় সাহেব অন্য জায়গায় গিয়েছিল, বড় সাহেবকে ধরে বললাম যে আমার তো বোর্ডটা ডুবে গেছে, তো বললো বাঁধিয়ে থাওগা, তারপরে তোলার ব্যবস্থা আমরা কন্ট্রাক্ট দিয়ে দিয়েছি, আমরা কন্ট্রাক্টরকে দিয়ে দিয়েছি। কন্ট্রাক্টরকে দিলে কন্ট্রাক্টর নিশ্চয় আসতো, কন্ট্রাক্টরকে দেয়নি। ওরা চাকরি মেরে ভাওতা মারে অফিসে শুধু বসে থাকা ছাড়া ওদের কাজ নাই। চাষিরা এইটা থেকে তো করে খায়, হ্যাঁ, জল তুলে চাষিরা তো জমির জলে দেয়।
জল তুলে।
এই যে এখন বিছন চড়াবো, আমরা জল তুলেছি, আমরা যে পাইপ, আমরা এই অবস্থা, নদীতে আছে আমরা বোটকে তুলতে পারছি না। তা চাষিরা এত খিদিবিদি করছে, চাষিরা আমাকে বলছে তুমি বলছো না, তুমি বলছো না, আর আমি রোজ যাচ্ছি ওই অফিসে, যা ঘুরে আসছি।
দৌলতাবাদ থেকে শাহাবুল শেখের রিপোর্ট, TV 24 Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ? <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।